দেশজুড়ে বিবাহ বিচ্ছেদের ঘটনা দিনের দিন বেড়েই চলেছে। মহিলারা কাজে বের হওয়া শুরু করার পরেই বিবাহ বিচ্ছেদের ঘটনা বৃদ্ধি পেয়েছে বলে পাক ক্রিকেটারের মন্তব্যে বিতর্ক শুরু হয়ে গেছে। কর্মরত মহিলাদের নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক সৈয়দ আনোয়ার। গত কয়েক বছরে পাকিস্তানে বিবাহ বিচ্ছেদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, এজন্য মহিলাদের দায়ী করেছেন আনোয়ার। সমাজ মাধ্যমে একটি ভিডিওয় আনোয়ার দাবি করেছেন, পাকিস্তানে বিবাহ বিচ্ছেদ বৃদ্ধি শুরু হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী গত তিন বছরে পাকিস্তানে বিবাহ বিচ্ছেদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে তিরিশ শতাংশ। আনোয়ারের দাবি, কর্মরত মহিলাদের সংসার ভাঙছে। পাকিস্তানের প্রাক্তন ওপেনিং ব্যাটার বলছেন, যখন থেকে পাকিস্তানের মহিলারা কাজ করতে বাইরে যেতে শুরু করেছেন তখন থেকে বিবাহ বিচ্ছেদের সমস্যা বৃদ্ধি পেয়েছে। গত তিন বছরে তিরিশ শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে এই পরিসংখ্যান। তিনি আরও বলেন, এখনকার স্ত্রীরা তাদের স্বামীদের বলেন, তুমি যা খুশি করে নাও, আমি নিজেই উপার্জন করতে পারি, সংসারও চালাতে পারি। এর পিছনে হয়তো কোনো একটি বড় পরিকল্পনা থাকলেও থাকতে পারে। কেউ ঠিক পরামর্শ না পেলে ওই পরিকল্পনাটা ধরতে পারা যায় না। সমাজকে ধ্বংস করার চক্রান্তও চলছে বলে তিনি দাবি করেছেন। বিভিন্ন দেশের সফরের অভিজ্ঞতা থেকে আনোয়ার বলেছেন, আমি বিশ্বের বিভিন্ন জায়গায় যাই। কিছুদিন আগে ইউরোপ, অস্ট্রেলিয়া সফর করে ফিরেছি। দেখেছি কিভাবে যুব সমাজ সমস্যায় পড়েছে, পরিবারগুলোর অবস্থা ভালো নয়, দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি লেগেই রয়েছে। পরিস্থিতি এতটাই খারাপ যে মহিলাদের রোজগার করতে যেতে হচ্ছে। উপার্জনকারী মহিলারা নিজেদের ইচ্ছে মতোই চলাফেরা করতে চায়।